নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার আছে। যেমন মোহনবাগান যদি অ্যালেক্স সাজিকে পেতে চায় তাহলে মোহনবাগানকে কি করতে হবে। আমি কেন বলছি যে দেবাশিস দত্ত তার অহংকারের জন্যই হয়তো আনোয়ার আলী আজ মোহনবাগান ছেড়ে ইস্টবেঙ্গল দলের জার্সি পরে খেলতে চলেছে বা খেলতে পারে। আমি কেন বলছি যে এআইএফএফ নিজের কোমর বাঁচালো এবং আনোয়ার আলী নিয়েও কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ আপডেটস দেওয়ার আছে, তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে তো বলি আমি কেন বলছি এআইএফএফ নিজের কোমর বাঁচালো। প্রথমত আনোয়ারকে যে মোহনবাগান দু হাজার তেইশে চার বছরের ডিল সই করেছিল সেটা কিন্তু পুরোপুরি অবৈধ ছিল। কারণ এআইএফএফ এটা নিজেও জানতো যদি আনোয়ার এই বিষয়টা নিয়ে ফিফাতে যায় তাহলে কিন্তু উল্টে কেস খেয়ে যাবে এআইএফএফ। যে অলরেডি ফিফা তারা ঘোষণা করে দিয়েছিল দু হাজার বাইশ সালে, তারপরেও কীভাবে এআইএফএফ চার বছর মানে লং টার্ম কন্ট্রাক্ট সই করতে দিল। অর্থাৎ এই বিষয়টা যদি ফিফায় যেত তাহলে এআইএফএফ কিন্তু শাস্তি পেত বা এআইএফএফ এর কিছু ক্ষতি হতো। সেই জন্যই সরাসরি কিন্তু এআইএফএফ তার পিএসসি ডাইরেক্ট প্রথম হিয়ারিং থেকেই জানিয়ে দিয়েছে যে আনোয়ার যেহেতু তার জীবিকা নির্বাহনের ব্যাপার আছে তাই তাকে মোহনবাগানকে এনওসি দিতেই হবে। অর্থাৎ এটা জানাই ছিল যে এআইএফএফ ভুল করেছে এবং নিজের কোমর বাঁচানোর চেষ্টা করবেই। তো এআইএফএফ নিজের কোমর বাঁচিয়ে নিয়েছে, ভালো কথা, কারণ ফিফার কাছে এআইএফএফ সর্বভারতীয় ফুটবল পানিশ হওয়াটা উচিত নয়। তো এইখানে বলবো এআইএফএফ নিজের কোমরটা বাঁচিয়েছে। এবং আমি বলবো আনোয়ার আলী তিনি আজকে রাত্রেবেলায় কলকাতায় আসবেন রঞ্জিত বাজাজের সঙ্গে, এবং রাত্রেবেলায় ইস্টবেঙ্গল সমর্থক আশা করছি যে তারা আনোয়ারকে রিসিভ করতে যাবে। এবং এই মুহূর্তে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইস্টবেঙ্গল ফ্যান, ইস্টবেঙ্গল সমর্থকরা প্রচণ্ডভাবে ট্রোল করছে মোহনবাগান দলকে। এবং আমি কিন্তু বলেছিলাম যে এই লড়াইটা যে হারবে সেই ক্লাব কিন্তু প্রচণ্ড ট্রোল হবে। এই লড়াইটা হেরেছে মোহনবাগান, তাই মোহনবাগান প্রচণ্ড ট্রোল হচ্ছে। যদি এই লড়াইটা ইস্টবেঙ্গল হারতো তাহলে ইস্টবেঙ্গলও প্রচণ্ড ট্রোল হতো। তাই এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা ছেড়ে কথা বলছে না। আনোয়ার আলীকে নিয়ে যে মোহনবাগান বলেছিল আ দেখে যারা কিসমে কিতনায় দাম, তারপর আনোয়ার আমাদের প্লেয়ার, আনোয়ার আমাদের হয়ে প্র্যাকটিসে নামবে, সমস্তটার কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ট্রোল হিসেবে জবাব হিসেবে দিচ্ছে ইস্টবেঙ্গল সমর্থকেরা। এবং মোহনবাগান সমর্থকরা আনোয়ার আলীকে ট্রোল করছে যে আনোয়ার আলী নাকি মীরজাফর, আনোয়ার আলী পয়সার জন্য এরকম করেছে। তো এটা পুরোপুরি আনোয়ারের ব্যাপার যে আনোয়ার কি করবে, এটা মোহনবাগান বা ইস্টবেঙ্গলের দেখা নয়। ইস্টবেঙ্গল অবশ্যই আনোয়ারকে চার কোটি টাকা দিয়েছে এবং চার কোটি টাকা মানে একটা হিউজ ব্যাপার ইন্ডিয়ান ফুটবলে। তাই আনোয়ার আলী নিজে কিন্তু টাকাটাকে অবশ্যই প্রায়োরিটি তো দিতেই হবে, কারণ টাকা হচ্ছে সব এখনকার যুগে। এটা যতই বলি, হয়তো আমি আপনি আনোয়ারের জায়গায় নেই, হয়তো আমাদেরকেও এত টাকা দিলে হয়তো আমরাও মেবি এই জিনিসটা করতাম। তো আনোয়ারের টাকার দরকার, তাই আনোয়ার করেছে। এবং আনোয়ার প্রথম দিয়েই লিখেছে যে এটা আমার জীবিকা নির্বাহনের ব্যাপার, তাই আমার টাকার উপার্জনের দরকার আছে, তাই এটা আনোয়ার টাকার জন্য করেছে, এটা তিনি নিজে স্পষ্ট জানিয়ে দিয়েছে। তাই এই বিষয়ে ট্রোল করার কিছু নেই, কারণ আনোয়ার নিজেই বলেছে যে আমার জীবিকা নির্বাহনের ব্যাপার আছে, আমি আমার সঠিক টাকা পাচ্ছি না। তো এটা আনোয়ার নিজে জানিয়ে দিয়েছে যে তিনি টাকার জন্যই করেছেন। তো এই বিষয়ে আনোয়ারকে ট্রোল করে কোনো দরকার নেই। এইবারে আমি বলবো, এইখানে কিন্তু দেবাশিস দত্ত বা মোহনবাগান নিজের অহংকারের কিন্তু পতন ঘটালো। কারণ আনোয়ার সবার প্রথমে কিন্তু মেল করেছিল মোহনবাগান ক্লাবকে যে তিনি মোহনবাগান দলেই লোন কন্ট্রাক্টটা থেকে পার্মানেন্ট কন্ট্রাক্ট করতে চান। তিনি বলেছিলেন যে আমি খুবই খুশি মোহনবাগান দলেই আবার পার্মানেন্ট প্লেয়ার হিসেবে যদি খেলতে পারি। তার জন্য তিনি বলেছিলেন যে তাই যদি দিল্লিকে এনওসি দেয় তাহলে তিনি আবার মোহনবাগান ক্লাবেই জয়েন করবেন। তো এটা কিন্তু মোহনবাগান ক্লাব কর্ণপাত করেনি, ভেবেছিল যে সমস্ত কন্ট্রাক্ট আমাদের হাতে, কন্ট্রাক্টে টার্মিনেশন নেই, আনোয়ার কী আর করবে। কিন্তু বলেন অহংকার বেশি করা উচিত নয়, অহংকারের পতন এক সময় হতেই পারে বা তো হতে হবেই, সেটাই হয়েছে। মোহনবাগান ভেবেছিল যে আনোয়ার বেরোতে পারবে না, কিন্তু আনোয়ার ঠিক কোনো না কোনো ফাঁক ফোকর দিয়ে বেরিয়েছে এবং ভালো বলতে হয় আনোয়ার সত্যিকারের খুব বুদ্ধি কাজে লাগিয়েছে। এবার বলি, যদি মোহনবাগান এতটাই আনোয়ারকে রাখতে চাইতো তাহলে মোহনবাগান কেন আনোয়ার যখন প্রথমেই মেল করেছিল তখনই যদি আনোয়ার সেই তার লোন ট্রান্সফারটাকে ক্যান্সেল করে পার্মানেন্ট ট্রান্সফার করলে কিন্তু এই জিনিসটা এতদূর আসতো না, আনোয়ার মোহনবাগানেই থাকতো। তো কিছুটা অহংকারের জন্য কিন্তু এই জিনিসটা ঘটেছে মোহনবাগানের, এটা আমাকে মানতেই হবে। তো এবার আনোয়ার চলে গেছে চলে গেছে তো এই নিয়ে কিন্তু অবশ্যই ইস্টবেঙ্গল দলকে আমি অনেক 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 কংগ্রাচুলেট করবো, দারুণ প্লেয়ার পেয়েছে। বর্তমানে ইন্ডিয়ার সেরা ডিফেন্ডারের মধ্যে একজন আনোয়ার আলীতে আমার এক ফোঁটাও বলতে সন্দেহ নেই। তো ইস্টবেঙ্গল এই সিজন চাবুক দল গঠন করছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো এবার কথাটা হচ্ছে আনোয়ার তিনি কবে খেলার ছাড়পত্র পাবেন, এর মধ্যে একটা ব্যাপার আছে। দেখুন, যদি এআইএফএফ তার পিএসসি কিন্তু জানিয়ে দিয়েছে যতক্ষণ না ফাইনাল আপডেট বেরোবে ততক্ষণ কিন্তু আনোয়ারকে কোথাও খেলাতে বা রেজিস্টার করাতে পারবে না ইস্টবেঙ্গল। তবে ইস্টবেঙ্গল তাদের কাছে যেহেতু আনোয়ারের কন্ট্রাক্ট আছে, আনোয়ারকে সই করে নিয়েছে, ইস্টবেঙ্গল যদি এইবার ডার্বিতে আনোয়ারকে খেলায়, এটা কিন্তু সম্পূর্ণ ইস্টবেঙ্গল নিজের রিস্কে খেলাবে।
পিএসসি তারা স্পষ্ট করে দিয়েছে যে তারা না জানানো অবধি আনোয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল খেলাতে পারবে না, অথবা সই করাতে সই করাতে পারবে না, এটা কিন্তু ঠিক নয়, আনোয়ারকে খেলাতে পারবে না এইটুকুনি আপনারা ধরে নিন। তো এইবার যদি ডার্বিতে আনোয়ারকে খেলিয়ে দেয় তাহলে কিন্তু সেটা রিস্ক আছে। এইটা নিয়ে কিন্তু মার্কাস তিনিও জানিয়েছেন, টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্টার মার্কাস, যে এইবার দেখার বিষয় আছে যে পিএসসি, তিনিও লিখেছিলেন যে এইবার দেখার বিষয় আছে পিএসসি দ্রুত কি সিদ্ধান্ত দেয়। একটা সিদ্ধান্ত হতে পারে যে হ্যাঁ তুমি এখনই আনোয়ারকে সই করিয়ে খেলাতে পারো, আর একটা হতে পারে নেক্সট উইন্ডো থেকে বা এরকম কিছু। তো এবার পিএসসি কি সিদ্ধান্ত দেয় সেটার উপর নির্ভর করছে। যদি পিএসসি বলে যে হ্যাঁ কালকে থেকেই আনোয়ার সাসপেনশনটা চলবে, আনোয়ারকে সই করাতে পারবে কিন্তু সাসপেনশনটা ক্যারি ফরওয়ার্ড হবে কালকে থেকেই, তাহলে কোনো উপায় নেই। তবে যদি পিএসসি যেহেতু নিজের ফাইনাল রিপোর্ট দেবে, শুনে রাখুন বাইশ তারিখ, তার আগে পিএসসি কিন্তু এখনও স্পষ্ট জানেনি যে আনোয়ারকে খেলাতে পারবে না, কথায় কথায় বলেছে। তবে এর মধ্যে যদি ইস্টবেঙ্গল ক্লাব ঝুঁকি নিয়ে আনোয়ারকে খেলায় এবং পিএসসি সেটা চোখে লাগে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের ক্ষতি। তো বলবো আনোয়ার যদি ডার্বিতে খেলবে চান্স টোয়েন্টি পার্সেন্ট, না খেলার চান্স এইট্টি পার্সেন্ট। তবে টোয়েন্টি পার্সেন্ট খেলার চান্স আছে, এইট্টি পার্সেন্ট খেলার চান্স নেই। তবে আমার মনে হয় না ইস্টবেঙ্গল এত বড় রিস্কটা নেবে। এইবারে আপনাদেরকে বলবো, আজকে তো বলেছি যে আনোয়ার আসছে এবং সই করবে, রঞ্জিত বাজাজের সঙ্গে আসছে এবং তিনি ইস্টবেঙ্গল ক্লাব প্র্যাকটিস শুরুও করে দেবেন। এইবারে আমি বলবো মোহনবাগান কিন্তু অ্যালেক্স সাজিকে সই করতে পারে। অ্যালেক্স সাজিকে সই করার পদ্ধতি, অ্যালেক্স সাজি ইস্টবেঙ্গল প্রথমে অ্যালেক্স সাজিকে সই করার চেষ্টা করেছিল, কথাবার্তা চালাচ্ছিল, কিন্তু হায়দ্রাবাদ তারা বলেছিল তারা এই মুহূর্তে অ্যালেক্স সাজিকে সই করাতে রাজ সই করা মানে সরি তবে হায়দ্রাবাদ বলেছিল এই মুহূর্তে তারা অ্যালেক্স সাজিকে ছাড়বে না, অ্যালেক্স সাজি হায়দ্রাবাদ দলে থাকবে এবং হায়দ্রাবাদের সঙ্গে অ্যালেক্স সাজির কন্ট্রাক্ট আছে মে একত্রিশ দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ এখনও একটা বছরের কন্ট্রাক্ট আছে। এইবার যদি অ্যালেক্স সাজিকে মোহনবাগানকে নিতে হয় তাহলে প্রথমত মোহনবাগানকে রাজি করাতে হবে যাতে অ্যালেক্স সাজি হায়দ্রাবাদের থেকে এনওসিটা নিতে পারে, এবং হায়দ্রাবাদের থেকে অ্যালেক্স সাজি খুবই তাড়াতাড়ি এনওসি নিয়ে যেতে পারবে, কারণ আমরা সবাই জানি হায়দ্রাবাদের কিন্তু দল এই মুহূর্তে টিকবে কি টিকবে না কেউ জানে না। অলরেডি ডুরান্ডের পার্টিসিপেশন চলে গেছে, এখনও আইএসএল খেলার জন্য প্রি সিজন শুরু করেনি, দল গঠন করা শুরু করেনি। এরপরে হায়দ্রাবাদ অ্যালেক্স সাজিকে ধরে রাখতে পারবে কি পারবে না এটা কিন্তু বড় বিষয়, কারণ আনোয়ার আলীর কেসটা এতটা পরিষ্কার হয়ে গেছে কি সবাই জানে যে এইবার যেই দল খেলছে না সেই দলের সঙ্গে যুক্ত থেকে কিন্তু কোনো লাভ নেই।
এটা হচ্ছে স্পষ্ট। তাই অ্যালেক্স সাজি এআইএফএফ তার কাছে যাক, পিএসসির কাছে যাক এবং বলুক যে হায়দ্রাবাদ থেকে আমার এনওসি চাই, এবং অনেক কারণ দেখাতে পারবে। আনোয়ার কিন্তু কারণ দেখাতে পারিনি, ওই জন্য কিন্তু আনোয়ারকে সেকশন দিতে হয়েছে। কিন্তু হায়দ্রাবাদের হয়ে কারণ দেখাতে পারবে, কারণ হায়দ্রাবাদ এই মুহূর্তে দল স্টেবল নয়, ঠিকঠাক স্যালারি দিতে পারছে না, টুর্নামেন্ট খেলতে পারছে না। তো অ্যালেক্স সাজির কাছে হাজার হাজার বাহানা থাকতে পারে এনওসি চাওয়ার, এবং আমি শিওর অ্যালেক্স সাজি এই এনওসিটা কিন্তু পেয়েও যাবে এবং অ্যালেক্স সাজির কিন্তু কোনো রকম সাসপেনশনও হবে না, এবং মোহনবাগান অবশ্যই হায়দ্রাবাদকে ট্রান্সফার ফিও দিয়ে দিতে পারবে। এবং অ্যালেক্স সাজি তার মার্কেট ভ্যালু কিন্তু ষাট লক্ষ টাকা। হয়তো মোহনবাগান যদি অ্যালেক্স সাজিকে এক কোটি টাকা অফার করে, সেটা কিন্তু অ্যালেক্স সাজি অবশ্যই তিনি হাসি মুখে নিয়ে নেবেন। তাই অ্যালেক্স সাজিকে মোহনবাগান নিতে গেলে এই মুহূর্তে হায়দ্রাবাদ তার থেকে এনওসি নিতে হবে। হায়দ্রাবাদ থেকে অ্যালেক্স সাজি এনওসি নিয়ে নিলেই কিন্তু মোহনবাগান অ্যালেক্স সাজিকে সই করে নিতে পারে। তো এটাই হচ্ছে মোদ্দা কথা। অ্যালেক্স সাজিকে যদি মোহনবাগান সই করতে চায়, এবং অ্যালেক্স সাজি অবশ্যই লাস্ট সিজনও কিন্তু ভালো খেলেছিল, খারাপ ডিফেন্স থাকা সত্ত্বেও অ্যালেক্স সাজি নিজেকে প্রমাণ করেছে। এবং যদি আসি ভাবছি ভাবুন মোহনবাগান দলে ভালো প্লেয়ারের সঙ্গে অ্যালেক্স সাজি খেললে অবশ্যই অনেক বেটার পারফরমেন্স করবে। তাই আনোয়ার চলে গেছে, অবশ্যই দুঃখিত হতে হবে মোহনবাগান দলকে, কিন্তু সাজিকে পেয়ে গেলে মোহনবাগান দল অনেকটা কিন্তু রিকভার করতে পারবে। এবং আমি বলবো প্রীতম কোটালের থেকেও অ্যালেক্স সাজি এই মুহূর্তে মোহনবাগান দলে বেশি দরকার, কারণ অ্যালেক্স সাজি তিনিও কিন্তু রাইট সেন্টার ব্যাক, রাইট ব্যাকও খেলতে পারেন, সেন্টার ব্যাকও খেলতে পারেন। মানে অ্যালেক্স মানে আনোয়ার আলী যেই পজিশনটা খেলতো সেই পজিশনে কিন্তু প্রপার প্লেয়ার হচ্ছে অ্যালেক্স সাজি। তাই অ্যালেক্স সাজিকে কিন্তু মোহনবাগান অবশ্যই ট্রাই করতে পারে। তো আপনার কি মনে হয় আনোয়ারের রিপ্লেসমেন্ট কোন প্লেয়ার হলে সব থেকে বেটার হবে? আমার অপিনিয়ন অ্যালেক্স সাজির থেকে ভালো আনোয়ারেরই রিপ্লেসমেন্ট এই মুহূর্তে হতেই পারে না। আপনার মতামতটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।